আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মলদোভা নিয়ে আমি এর আগেও বেশ কিছু ভিডিও দিয়ে রেখেছি। চেষ্টা করব এখনও আরও কিছু তথ্য শেয়ার করার জন্য। এই ভিডিওটি মূলত যারা বাংলাদেশ থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে মলদোভায় আসতে চাচ্ছেন তাদের জন্য। দেখতে থাকুন। ইউরোপীয় ইউনিয়নের প্রবেশদ্বার মলদোভা 2024 সালে অলরেডি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত হওয়ার প্রসেসিং চালু করে দিয়েছে মলদোভান গভর্নমেন্ট। সেই সুবাদে মলদোভাতে যারা প্রবাসীরা আছেন তারা ইউরোপীয় ইউনিয়নের আইন অনুযায়ী তাদের অধিকার সংরক্ষণ করেন। মলদোভাতে প্রচুর পরিমাণে ভিসা প্রসেসিং হচ্ছে। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আসতে চান মলদোভাতে, তারা বিভিন্নভাবে আসতে পারেন। আপনারা যারা ব্যবসা করছেন তারা চাইলে ট্যুরিস্ট ভিসা খুব সহজেই পেতে পারেন মলদোভার। এছাড়াও স্টুডেন্ট ভিসাও মোটামুটি ভালো রেজাল্ট। এর বাইরেও যারা ওয়ার্কার্স হিসেবে আসতে চান তারাও খুবই দারুণ সুযোগ পেয়ে যাচ্ছেন মলদোভার। কারণ মলদোভা যেহেতু ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, মলদোভার বাইরে বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণে কর্মী নিয়ে আসছেন। এই সমস্ত কর্মীরা মলদোভার বিভিন্ন সেকশনে স্বাধীন মতো কাজ করতে পারবেন। তবে আপনি যে দেশে থাকেন না কেন সেই দেশ থেকে যখন মলদোভাতে আসবেন, যে ভিসা নিয়ে আসবেন, চেষ্টা করবেন সেই ভিসাতেই আপনার পরবর্তী স্টেপগুলো কমপ্লিট করার জন্য। 7 থেকে 12 মাসের মধ্যেই মলদোভার টিআরসি পেয়ে যাবেন। এরপরে 5 থেকে 7 বছরের মতো সময় লাগে মলদোভায় সিটিজেনশিপ পাওয়ার জন্য। মলদোভার সিটিজেনশিপ পাওয়ার জন্য আপনাকে রোমানিয়ান ভাষা খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। সাপোজ আপনি বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে ট্যুরিস্ট ভিসায় মলদোভাতে আসছেন, কিভাবে সেটেল হবেন? আপনারা জানেন প্রচুর পরিমাণে অভিবাসীরা মলদোভাতে আসেন, বিশেষ করে ইউক্রেনিয়ানরা আসছেন মলদোভাতে শরণার্থী হিসেবে। এর পাশাপাশি বিভিন্ন দেশ থেকেও অনেকে আসেন মলদোভাতে শরণার্থী হিসেবে থাকার জন্য। আপনি চাইলেও ট্যুরিস্ট ভিসায় মলদোভাতে এসে অ্যাজাইলাম প্রক্রিয়ার মাধ্যমে শরণার্থী হিসেবে এই দেশেও থাকতে পারেন। তবে মলদোভাতে শরণার্থী হিসেবে থাকার চাইতে আমি মনে করি অন্য দেশে, বিশেষ করে সেনজেনের কোনো দেশে শরণার্থী হিসেবে থাকাই উত্তম। সেক্ষেত্রে মলদোভাতে ট্যুরিস্ট ভিসায় এসে আপনাকে আবার ব্যাক যাওয়াটাই উত্তম প্রক্রিয়া হবে বলে মনে করি। কারণ যেহেতু ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত হতে যাচ্ছে মলদোভা, তাই ইউরোপের অন্যান্য যে দেশগুলো আছে যে কোনো দেশেই পরবর্তীতে যদি অ্যাজাইলাম করতে চান, সেক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো তখন ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশে যে দেশে অ্যাজাইলাম করবেন তাদের যে ডিজিটাল প্রক্রিয়া আছে সেখানে শো হয়ে যাবে।
আর তাই অযথা কেন ঝামেলা বৃদ্ধি করবেন? তাই ট্যুরিস্ট ভিসায় মলদোভায় এসে না থাকাটাই ভালো হবে। এবার আসেন যারা স্টুডেন্ট ভিসায় মলদোভাতে আসছেন তাদের জন্য বেশ কিছু তথ্য। মলদোভায় স্টুডেন্ট ভিসা রেশিও অনেক ভালো, প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। আপনারা যারা কম খরচে পড়াশোনা করতে চান প্লাস সেটেল হতে চান ইউরোপের একটি দেশে, তাদের জন্য মলদোভা খুবই দারুণ প্লেস হতে পারে। ইউরোপে ঢোকার প্রবেশদ্বার হিসেবে মলদোভাকে ব্যবহার করতে পারেন, কারণ মলদোভাতে আপনি যে কোর্সেই আসেন না কেন, মলদোভাতে পড়াশোনা চলাকালীন আপনি সেই দেশের ভাষা অর্থাৎ রোমানিয়ান ভাষা যেহেতু মলদোভার মেইন, তাই রোমানিয়ান ভাষা খুব ভালোভাবে আয়ত্ত করে নেবেন। পড়াশোনা শেষ হয়ে গেলে ওয়ার্ক পারমিট করে নিতে পারবেন। আপনি যে কোর্সের উপরে পড়াশোনা করছেন সেই সাবজেক্টের উপরেই কাজ খুঁজে পেতে পারেন মলদোভাতে। তাই এই প্রক্রিয়াটি খুব একটা জটিল না, সহজেই পেয়ে যাবেন। এইবার যারা ওয়ার্ক পারমিটে আসবেন তাদের জন্য, আপনি ওয়ার্ক পারমিটে ভিসা করে আসছেন, বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে শ্রমিকরা আসছেন মলদোভাতে, এছাড়াও আরও অনেক দেশ থেকে আসছেন, প্রচুর পরিমাণে শ্রমিক আসছেন। এই শ্রমিকদের অধিকার ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পৃক্ত। ইউরোপীয় ইউনিয়নে যেমন শ্রমিকদের অধিকার নিয়ন্ত্রণ করে, ঠিক মলদোভাও যেহেতু ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত হওয়ার প্রক্রিয়ায় আছেন, তাই এই দেশের শ্রমিকদের অধিকারও ইউরোপীয় ইউনিয়ন সংরক্ষণ করে। তার মানে শ্রমিকদের অধিকার নিয়ে খুবই স্ট্রং, আপনাকে খুব একটা বিপদে পড়তে হবে না। বিশেষ করে ইন্স্যুরেন্স, ট্রিটমেন্ট, বেতন, আনুষঙ্গিক সব বিষয় নিয়েই আপনারা নিশ্চিন্তে মলদোভাতে থাকতে পারেন। মলদোভাতে টিআরসি হয়ে গেলে যদি মনে করেন মলদোভার আশেপাশের বিভিন্ন দেশে ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার কোম্পানির অনুমতি নিতে হবে এবং যেহেতু আপনার পাসপোর্ট মলদোভান না, তাই আপনাকে যে দেশে ঘুরতে চান সে দেশের এম্বাসি থেকে ভিসা প্রক্রিয়া কমপ্লিট করে ভিসা নিয়ে তারপর ভ্রমণ করতে হবে। মলদোভা যদিও ইউরোপের গরিব একটি দেশ, তারপরেও ইউরোপীয় ইউনিয়নের অনেক দেশই মলদোভাকে খুব একটা গরিব মনে করে না। যেমন জার্মান গভর্নমেন্ট কিছুদিন আগে মলদোভাকে সেফ কান্ট্রি হিসেবে স্বীকৃতি দিয়েছে। তার মানে মলদোভার কোনো নাগরিক চাইলেই সেনজেনের যে কোনো একটি দেশে এসে অ্যাজাইলাম করতে পারবে না, কিংবা করলেও সেটা গ্র্যান্টেড হবে না, এটুকু শিওর থাকা যায়। তবে আপনি যদি মলদোভাতে থেকে মলদোভার পাসপোর্ট পেতে পারেন, মলদোভাতে স্থায়ী হতে পারেন, সেক্ষেত্রে মনে রাখবেন ট্রাভেল পাসের মাধ্যমে সেনজেনের যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার সেনজেনভুক্ত দেশের কোনো ভিসার প্রয়োজন হবে না। যেহেতু মলদোভাতে সুযোগ সুবিধা আছে, প্রচুর পরিমাণে কর্মসংস্থানের ব্যবস্থা আছে, তাই আপনি অযথা কেন মলদোভা চেঞ্জ করবেন? মলদোভায় প্রবেশ করলে চেষ্টা করবেন সেখানে আপনার স্থায়ী কোনো ক্যারিয়ার গড়ে তোলার জন্য।
কারণ মলদোভাতেও আপনি চাইলে নাগরিকত্ব নিয়ে নিতে পারেন এবং মলদোভার নাগরিকত্ব হাতে পেলে আপনি যখন ইচ্ছা তখন ইউরোপের যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন। জাস্ট আপনাকে একটি ট্রাভেল পাস নিতে হবে। সো আর সমস্যা কিসের? এছাড়াও আপনারা জানেন 2024 সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে মলদোভার বিভিন্ন নাগরিকরা স্থায়ীভাবে বসবাস করার অনুমতি পেয়ে যাচ্ছেন। সো আপনি মলদোভা নিয়ে এত প্যানিক হওয়ার কিছুই নাই। অনেকেই চেষ্টা করছেন মলদোভা থেকে বাই রোডে ইউরোপের বিভিন্ন সেনজেনভুক্ত দেশে প্রবেশ করার জন্য। ভাই, অযথা কেন নিজের জীবনের রিস্ক নেবেন? আপনি যেহেতু এত সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন মলদোভাতে, কেন আপনার জীবনের রিস্কটা নিয়ে ইউরোপীয় ইউনিয়নের ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন? কারণ আপনি যখন টিআরসি পেয়ে যাবেন, কোম্পানির সঙ্গে যদি সুসম্পর্ক থাকে, চেষ্টা করলে ইউরোপের যে কোনো একটি দেশের ভিসা করে নিতে পারবেন। আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট থাকবে সেখানে ট্রানজ্যাকশন ভালো রাখবেন এবং ব্যালেন্স যদি ভালো রাখতে পারেন, মোটামুটি এক বছরের মধ্যে যদি টিআরসি পেয়ে যান, তারপর থেকেই ট্রাই করবেন ইউরোপের সেনজেনভুক্ত বিভিন্ন দেশের ভিসার জন্য। আশা করা যায় পেয়েও যাবেন। আর যখন পেয়ে যাবেন, পরবর্তীতে আপনি আপনার গন্তব্য খুঁজে নিতে পারবেন বৈধ উপায়ে। এছাড়াও অনেকেই বাই রোডে মলদোভায় আসতে চান, তারা চেষ্টা করলে আসতে পারেন, একটু কষ্ট করতে হয়। লোভ বেশি করাটা উচিত হবে না, কারণ আপনি অনেক বেশি লোভে ইউরোপের স্বপ্ন দেখছেন, লোভ করছেন মলদোভার চাইতে ইউরোপের সেনজেনভুক্ত দেশে আরও বেশি ইনকাম করতে পারবেন, এই সেই অনেক ধরনের চিন্তা ভাবনা করছেন। জীবনের রিস্ক না নেওয়াটাই ভালো হবে বলে আমি মনে করি। ইউরোপের প্রবেশদ্বার হিসেবে, ইউরোপে ঢোকার সেরা রাস্তা হিসেবে আপনি চাইলে মলদোভাকে ব্যবহার করতে পারেন। এছাড়াও মলদোভাতে যদি ওয়ার্ক পারমিটে আসেন, সেক্ষেত্রে অবশ্যই কোম্পানি আপনাকে থাকার ব্যবস্থা ফ্রি করে দিবে, খাওয়ার ব্যবস্থা নিজেকে করে নিতে হবে। এছাড়াও আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, বাংলাদেশ থেকে মলদোভায় শ্রমিক ভিসায় আসছেন, সেক্ষেত্রে অনেক বাংলাদেশি পেয়ে যাবেন। আপনি যে কোম্পানিতে কাজের জন্য আসছেন সেই কোম্পানিতে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তাদের সঙ্গে কথা বলে আপনার খাওয়ার ব্যবস্থাও করে নিতে পারেন। এছাড়াও আপনারা জানেন বাংলাদেশে সরাসরি মলদোভার ভিসা করা যাচ্ছে, বাংলাদেশে মলদোভার ভিএফএস গ্লোবাল আছে, তাই খুব সহজেই পেয়ে যাচ্ছেন মলদোভার ভিসা। বিশেষ করে 95% সিউরিটি দিচ্ছে বেশিরভাগ এজেন্সিরা। তবে আপনাকে সেই রকম এজেন্সি খুঁজে বের করতে হবে। যদি মনে করেন এই সংক্রান্ত কোনো সহযোগিতা নিতে চান, সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারেন। এছাড়াও আমার সঙ্গে কথা বলতে চাইলে ছোট্ট একটি সিস্টেম ফলো করে কথাও বলে নিতে পারেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে সেক্ষেত্রে শেয়ার করবেন, এছাড়াও লাইক দিতে ভুলবেন না। যদি কোনো কিছু জানার থাকে চেষ্টা করবেন কমেন্টস বক্সে লিখে দেওয়ার জন্য।
আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। এছাড়াও প্রতিনিয়ত মলদোভা সহ ইউরোপের বিভিন্ন দেশের বিভিন্ন তথ্য দিয়ে থাকি আমার এই ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।